এমনি ভালোই।
উনি কিন্তু একদম ঠিক বলেছেন, আমার কথা না শুনলে আমি কিন্তু ভীষণ রেগে যাই। খুব তাড়াতাড়ি আপনাকে ডিসচার্জ করা হবে, সোজা ডক্টর Anandi র সাথে বাড়ি যাবেন।
রেগে যাওয়া শরীরের পক্ষে খুব ভালো। রেগে যান।
আরে আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে। One step at a time. হ্যাঁ।
দেখি।
আরেকবার একবার।
শরীর কেমন এখন?
আবার আপনি মানে নিশ্চয়ই কিছু একটা আমাকে মনে করাতে এলেন বোধহয়।
না না না, আমি কি মনে করাতে আসবো, আমি তো খোঁজ নিতে এলাম। কেমন আছেন এখন আপনি?
আমি এখন একটু কম ভালো আছি, কিন্তু আমি একদম ভালো হয়ে যাব। তারপরে আমি নিজের বাড়িতেই যাব, আমি আর কারোর অন্য কারোর বাড়িতে যাব না, ব্যাস।
কম ভালো আছি।
চলুন।